তো বন্ধুরা কেমন আছো? অবশ্যই ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো, এটাই চাই। আর সকাল থেকে ভিডিও স্টার্ট করলাম, তা আজ আমি কি করছি সেটা তোমাদেরকে শেয়ার করব। আর তোমরা দেখেই বুঝতে পারছো বাড়ি সব ফাঁকা, আর বাচ্চা বড় সব মানুষ চলে গেছে বাড়ি। আর দিদি বোনেরা তো বাড়ি চলে গেছে কালকে, দিদিরা না কালকে বোনেরা বাড়ি গেল বৈকাল দিকে। তা আমিও যাওয়ার কথা আছে, আজকে হচ্ছে রবিবার, তো রবিবার যাওয়ার কথা ছিল, আজকে আর যাবো না, ভালো লাগছে না। তার সোমবার দিন সকালবেলায় 8টার সময় বেরিয়ে পড়বো, সকালবেলায় কালকে সোমবার দিন চলে যাবো। আর আজকে একটু বাজার যাচ্ছি, দেখা যাক কী করা যায় বাজারে গিয়ে। আর এই তো সাইকেল নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমার এই যে গাড়ি, তাই গাড়িটা নিয়ে নিয়েছি, ব্যাগ তো ঝোলানোই আছে। বাজারে যাবো, একটু বাজারে গিয়ে মাছ কিনবো। আর আমি আর মা আছি তো, তার দুজনের জন্য মাছ কিনবো। এখন আমি রোদে এসে দাঁড়িয়ে আছি, আর ওই বাবু এখন সাইকেল নিয়ে বেরোচ্ছে, তা এখন সাইকেল নিয়ে আসছে। তো চোখ এখন সাইকেলে বেরোচ্ছে, আমি রোদে দাঁড়িয়ে আছি, ও এখন সাইকেলে এলো। কখন থেকে দাঁড়িয়ে আছে? কোথায় যাচ্ছিস
বাজার।
তুই? বাজার যাচ্ছিস?
হুম।
হ্যাঁ বাজার যাচ্ছি। আবার ওইদিকে কোথায় গেল?
আবার কে আসবে?
তারপর দোকান বন্ধ করে যাচ্ছে তো বাজার, তার জন্য একটু সমস্যা হয়ে যাচ্ছে।
হুম। দোকান বন্ধ হলে দোকানটা
আর সকালবেলাতেই এত রোদ উঠে দিয়েছে, মানে সাংঘাতিক রোদ, যা রোদ, রোদের জোর সাংঘাতিক। তো বন্ধুরা আমাদের তো বাজার চলে এসেছি, আর এইদিকে মাছ নিতে চলে এসেছি। মাছ তো, তা মাছ তো আমিও নেবো, ঠিক আছে, তা দেখি যাক যেখানে হোক নেবো।
তোর এদিকে কোনো কাজ আছে?
হ্যাঁ আমার এইখানে তো কাজ আছে, ব্যাংকে কাজ আছে ব্যাংকে। এখন মাছ পিস করছে, তারপরে তখন মাছ পিস করছে, তা মাছ তো নেবো বলে দাঁড়িয়ে আছে এখন। আমি অবশ্যই টাকা তুলতে গেলাম, তা টাকা তুললে মেশিন খারাপ হয়ে গেছে, আর টাকা তোলা হবে না। দেখি আর কোথাও পাওয়া যায় নাকি মেশিন, তা দেখা যাক কী হয়। কপালটাই খারাপ, মাত্র 1000 টাকা তুলতাম, তার জন্য মেশিন খারাপ হয়ে বসে আছে। লিখে দিয়েছি মেশিন খারাপ, স্টেট ব্যাংক, দেখতে পাচ্ছ এই পেছনে ব্যাংকটা। তো দিয়ে দাও, আর পিস করে দাও। তা ভাস্কো তো মাছ তো নেওয়া হয়ে গেছে, আর আমার মাছ কাটিং করছে, অবশ্য পিস করছে। তাই এদিকে দেখতে পাচ্ছ মাছ পিস করছে। আর কি বলতো, আমাদের হাসি লেগেছে, এই হেসে হাসছে কেন? আর এই তো মানি ব্যাগটা আমার হাতি আছে, মাছ পয়সা দিতে হবে, পয়সা দিতে হবে তো
না, এমনিতে
এমনিতে দেবে আমাকে, এমনিতে দেবে না গো, আমাকে চিনে না গো, আমাকে এমনিতে দেবে না গো।
120 টাকা।
আগে তো আমাদের এখানে কাজ করতাম, আগে ওই দোকানটা কাজ করতাম, ওই দোকান, ওই মিষ্টি দোকানটা। এই মাছের ডিম আছে এটা? বাহ, কপাল ভালো, ডিম পেয়ে গিয়েছি। বেশি ছোট করা দরকার নেই।
ফোন করে কথা বলবো।
বাজার থেকে আমি বাড়ি চলে এসেছি। তা বাড়ি চলে এসে মাছ তো নিয়ে এসেছি, আর বেশি বাজার ঘোরা হয় না, যা রোদ উঠেছে আর একটু ভালো লাগছে না বাজারে বেশি ঘুরতে। আর আমরা এমন টাইমে গেছি, সকালবেলায় বাজারে গেছি, তার জন্য একটু যে কাপড় জামা যে হাটটা সেটা এখন সবে বসছে, তার জন্য বললাম না আর যাবো না, ঘুরে পালিয়ে এলাম। তা মাছটা নিয়ে আর ফোনে রিচার্জ করে চলে এসেছি। তাই এবার মাছটা আমাকে ধুতে হবে, মাছটা ধুতে হবে, কলতলায় গিয়ে মাছটা ধুয়ে নিই। অবশ্যই বাড়িতে কেউ নেই, তা আমাকেই করতে হবে। এদিকে মা আসবে এখনই, তো প্রথমে আমাকে মাছটা ধুয়ে নিতে হবে। যে অবস্থা, দিদিরা বোনেরা ছিল বাড়িতে, যা হোক একটু মানে ফাঁকা ছিলাম, মানে রেস্ট করছিলাম, দিদিরা তো কাজ করছিল অবশ্যই। আর এদিকে দেখতে পাচ্ছ মাছ একবার পিস করে নিয়ে এসেছি। আর মাছের সাথে ডিম, ডিমটা ফ্রি ফ্রি নয় তো, মাছের সাথে ছিল তো ডিমটা, এই মাছের সাথে ডিম ছিল, এই মাছটা নিয়ে যখন ডিম তো দেবে, ডিম না দিলে তো ধুলাই খাবে। তা মাছটা আলাদা ছাড়াতে হবে আমাকে। ওরা তো কোনো রকম কেটে দিয়েছে, শুধু পিস করে আঁশের ছালটা হালকা করে ছাড়িয়ে দিয়েছে। তাই আমাকে তো পরিষ্কার করতে হবে। তো মাছগুলো আমি কোনো রকম ধুয়ে রেখে দিই, কেন মা এসে রান্না করবে, তার জন্য অনেক দেরি হয়ে যাবে, তো তার জন্য মাছগুলো আমি ধুয়ে নিচ্ছি। আর ধুয়ে রেখে দিয়ে নুন তেল দিয়ে মাখিয়ে রাখলে মাছগুলো একটু ভালো থাকবে। আর এইটা কী বলে তো, মাছের ডিমের ভেতরে ছিল, এটা কি বলে আমি জানি না, নিজেও জানি না এটা কী বলে। আর এই হচ্ছে মাছের ডিম। বন্ধুরা আমার তো মাছ তো ধোয়া হয়ে গেছে, আর একটু নুন দিয়ে মাখিয়ে রেখে দেবো, তার জন্য একটু নুন নিয়ে নিচ্ছি। নুন আর ওটা না, নুনের অবস্থা গেছে কত বড় চেঙা হয়ে গেছে। তা নুনটা মাখিয়ে রেখে দিলাম, কেন মাছটা একটু ভালো থাকবে তার জন্য নুনটা মাখিয়ে রেখে দিলাম। বাজার থেকে এলাম, তো বাজারে কিছু মুড়ি খাওয়া কিছু জানি না, তার জন্য 5 টাকা নিয়ে চলে এলাম দোকানে। তা দোকানে গিয়ে চেনাচুর কিনবো, তা চেনাচুর নিয়ে এসে মুড়ি খাবো। আর কী করবো, বাজারে গিয়েছি, একটু মনে নেই যে মুড়ি খাবো কী দিয়ে, সেটা আমার মনে নেই।
তার জন্য আবার আমাকে যেতে হবে ভাস্কর দোকানে। ও নাকটা কি শুশু করছে। 5 টাকা নিয়ে চানাচুর খেতে দেবো, চানাচুর দিয়ে মুড়ি খাবো। তো দোকানে এসে দেখি ভাস্কর দোকানে নেই, তার জন্য চলে এসেছি পেয়ারা গাছেতে। পেয়ারা দেখতে পাচ্ছ, গাছের পেয়ারা একদম একটাও ছোটো ছোটো। তো পেয়ারা খুব ছোটো ছোটো, বল বড় পেয়ারা নয় না ভাস্কর, ছোটো ছোটো। একটা শুধু দেখেছি বড় বড় একটা হয়েছে, তা লাগাল পাওয়া যাবে না। ওঠ, লাগাল পাওয়া যাচ্ছে না। উফ কি রোদ, কি রোদ, কি রোদ। এই পাথর কিসে রেখেছি রে? পেয়ারা গাছে কিন্তু পেয়ারা ধরেছে, কিন্তু সব ছোট। তো বন্ধু আমি লাঠিটা নিলাম পেয়ারা পারবো বলে, তো পেয়ারাতে দেখছি অবস্থা, পেয়ারা পারবো কী করে, একটা তো পাচ্ছি না, বড় বলো ছোটও পাচ্ছি না, যে পাকা সেটাও নেই, সব কাঁচা কাঁচা। তো আমার একটাও চোখে নজর ঠিকছে না। একটা পেয়েছি, এইটা দেখতে পাচ্ছি এই পেয়ারাটা ছোটো। পেয়ারা পেয়েছি, সবে একটা পেয়েছি, কোনো রকম কষ্ট পেয়েছি। আর সব তো পেয়ারা ছোটো ছোটো, এখন পাকে নেই, বড় হয় না, সে একটা পেয়েছি। চানাচুর নিতে নিয়ে এসে পেয়ারা নিয়ে চলে এসেছে 5 টাকা চানাচুর দিয়ে। তা চানাচুর দিচ্ছি, মুড়ি খাবো, নিজে তো খাবার নিয়ে চলে এসেছি, কী দিয়ে খাবো আমার সে মনে নেই। আমি কচুরি খাই না, এমনি তো অম্বল হয়ে গেছে, কচুরি খাই না। চললাম, চলে এসে আর চানাচুর নাকি মুড়ি খাবো, শুধু 5 টাকা চানাচুর দিয়ে মুড়ি খেয়ে নেবো। ওকে, চানাচুর নিয়ে এসেছি, চানাচুর মুড়ি বেরিয়ে নিয়েছি। তা মুড়ি আর কাঁচা পেঁয়াজ তোমরা দেখতে পাচ্ছ, 5 টাকার চানাচুর, চানাচুর আর কাঁচা পেঁয়াজ দিয়ে মুড়ি খাওয়া হবে। আর চপ, বাজারে গেলাম চপ আনতে একদম ভুলে গেছে, এটা দিয়ে খেতে পারে কী করবো। আমি তো কোনো রকম করে মুড়ি খেয়ে আমার হঠাৎ মনে পড়লো যে মটরটা যে গান্নি করেছে চাপা দিয়ে, সেটাকে তো জল দিতে হবে, একটু আমার খেয়াল ছিল না। তা আমাকে মটরটা গান্নি হয়েছে কালকে, তা আজকে সকালবেলা আমাকে জল দিতে হবে। তা বাজার গিয়েছি, বাজার থেকে ঘুরে এসে একদম মনে ছিল না, সামনে দিয়ে গেছি মটরটা চাপানো আছে। এই যে দেখতে পাচ্ছ যে জল দিচ্ছি আমি, এর ভেতরে আছে মটরটা, যে আমাদের পাম্প বসানো হয়েছে না, সেই মোটরটাকে না চাপা দিয়ে দিয়েছে, মানে আড়াল করে দিয়েছে। কেন বলো তো, বাচ্চা ছেলে এসে যদি কোনো ভেঙে দিতে পারে, তো বিশ্বাস নেই না, বাচ্চা ছেলেদেরকে ভেঙে দিতে পারে খেলা করতে করতে এসে, ওই জন্যই জামাইবুড়া চাপা দিয়ে দিয়েছে, মিস্ত্রি জামাইবুড়াই।
আর এদিকে আমি চলে এসেছি মাছ নিয়ে। দেখো না, মা এসে মাছ ভাজতে লেগে গেছে। তা আমি তো বাজার থেকে নিয়ে এসেছি মাছ কিনে। তা মাকে বললাম, মা তুমি মাছ এনে ভেজে নাও। তা মা মাছ এনে ভেজে নিচ্ছে, আর মাছের ঝাল করবে সর্ষে বাটা দিয়ে। হ্যাঁ, তাই করেছে মা। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ যে সামনে যে একটা চাদর দেখছো, এখানে আমি একটা রিলস বানাচ্ছিলাম। তা ফেসবুকের জন্য, ইনস্টাগ্রামের জন্য আমি একটা রিলস বানাচ্ছিলাম। তাই রিলস বানাতে মা যে রান্না করছে, তা মা একটু হাসছিলো। আর এই যে ভাস্কর দোকান থেকে যে পেয়ারাটা নিয়ে এসে দেখতে পাচ্ছ, আর এই সাইডে দেখতে পাচ্ছ যে বড় পেয়ারাটা, এই বড় পেয়ারাটা মা নিয়ে এসে, আর আমি নিয়ে এসে এই ছোটোটা ভাস্কর দোকান থেকে। আর মা যে নিয়ে এসে এই পেয়ারাটা এত পেকে গেছে, এটা তো আমি খাবোই না। তা আমি তো বললাম না খাবো না, তুমি খাও। তার জন্য আমি এই ছোটো পেয়ারাটা যে পারলাম, এই পেয়ারাটাই আমি খেতে লেগে গেছি। আর পিস করলাম, চারটে পিস করলাম, মা দুটো আর আমি দুটো। তা মাকে আমি দিতে গেলাম, মা কী বললো জানো? বললো তুই রাখ, আমি রান্নাটা করে নিই তারপর খাবো। তা মাকে দিতে গেলাম, মা বলে রেখে দে, ঠিক আছে পরে আমি খেয়ে নেবো। তার জন্য ঠিক আছে আমি রেখে দিচ্ছি। তা মা বলে এই কোথায় রাখবি? তাই সাইডে রাখ। তা আমি এবার সাইডে কোনো রকম চিকচিক আছে আমি রেখে দিই। আর হ্যাঁ, পেয়ারাটা খুব সুন্দর মিষ্টি আছে, কিন্তু ছোটো হলে কী হবে, পেয়ারাটা মিষ্টি ভালো আছে, খেতেও খুব টেস্ট আছে। তা মা তো মাছ ভাজছে, মা তো বলছে আমি খেতে পারবো না এখন, তুই এখন রাখ, আগে রান্নাটা করে নিই তারপরে আমি খাবো। তা আমি কোনো রকম ওই যে সামনে যে পলিথিন দেখছো, ওই পলিথিনটার ওপরে আমি রেখে দিলাম দু পিস, আমি দু পিস আর মা দু পিস। তা কোনো রকম করে আমি চানটা করে নিয়েছি। তা আমি তো চান করে রেডি হয়ে গেছি, আর মায়ের রান্না হয়ে গেলো, আমি ঘুমোচ্ছিলাম, ঠিক আছে। ঘুম থেকে উঠে দেখছি এত মেঘ করেছে, তা মেঘ হঠাৎ চলে এসেছে। আর সকালবেলাতে দেখতে পেয়েছো তোমরা এত রোদ উঠেছে। আর ঘুম থেকে উঠে দেখছি মেঘ, হ্যাঁ, এত মেঘ হয়েছে। কোনো রকম করে চানটা করে মা বললো ভাত হয়ে গেছে, ভাত খেয়ে নে। তা মা করেছে মাছের ঝাল, পটল ভাজা আর শাক, আর তার সাথে এই বাটিতে ডাঁটা, তা ডাঁটা চচ্চড়ি করেছে। তা কোনো রকম চানটা করে খেয়ে নিয়েছি। আর মেঘের অবস্থা দেখছো, কত মেঘের অবস্থা, মানে এত মেঘ করেছে, মানে ভাবতে পারিনি যে সকালবেলা এত রোদ ওঠে, হঠাৎ করে এত মেঘ উঠে যাবে। তা জলটা তো ভালোই হলো। আর মা তো ওখানে খেতে খেতে জল পড়ছে বলে উঠে গেল জিনিসগুলো তুলতে। জিনিসের মধ্যে একটা কম্বল ছিল রোদে, তো কম্বলটা থেকে তুলে নিয়ে এলো। তো এত জল পড়ছে, তার জন্য মা বললো কম্বলটাকে তুলে নিয়ে আসি, নাহলে জলে ভিজে যাবে। আর খাওয়া দাওয়া তো মাথায় উঠে গেলো মা। তা মা কোনো রকম গেল কম্বলটা আনতে, আর আমি বসে আছি ভাতটা পাহারা দেওয়ার জন্যে। কেন কোনো সময় কোনো মাছি নোংরা বসবে, তার জন্য ভাতটা বসে আছি পাহারা দেওয়ার। আজ কিন্তু ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে ভুলে।